আসুন এবার একটু ভিন্ন দিকে দৃষ্টি দেই। আমরা যতই ভারতের বন্ধু হতে চাচ্ছি, আমরা যতই ভারতের কাছে যেতে চাচ্ছি, ততই ভারত আমাদেরকে রূঢ় আচরণ দ্বারা ফিরিয়ে দিচ্ছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশকে নিয়ে তারা অশালীন বক্তব্য দিয়েছে, বাংলাদেশকে নিয়ে তারা শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়েছে। এবার তো বাংলাদেশকে ভেঙে নতুন দেশ তৈরির কথা বলছেন কট্টর হিন্দুত্ববাদী বিজেপি দলের একজন নেতা। বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন বিজেপি নেতা প্রদ্যোত কিশোর। ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল ত্রিপুরা মোথার শীর্ষ নেতা বাংলাদেশকে ভেঙে আর এক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। বাংলাদেশের সংখ্যালঘু এবং উপজাতিদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক এই মিত্র দল। ওই নেতা আরও দাবি করে বলেছেন, ভারতের এই সক্ষমতাও আছে বাংলাদেশকে ভেঙে নতুন দেশ তৈরি করার। তিনি খুব ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। বৃহস্পতিবার দলটির নেতাকর্মী ও সমর্থকরা মিছিলটি করেন। এরপর প্রধান নেতা প্রদ্যোত কিশোর বক্তব্য দেন। তিনি বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করতো তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তিবাহিনী বলেও কিছু থাকতো না। প্রদ্যোত কিশোর বলেন, আজ মুসলিমরা আমাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে, আমাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়, এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না। ত্রিপুরাকে ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকতো না, থাকতো না মুক্তিবাহিনীরও। তিনি আরও বলেন, বাংলাদেশের এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তারা বলে তারা নাকি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে তারা যেন বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করেন। বাংলাদেশে ভাঙ্গার হুমকি দিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশের আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা বন্ধ না করে তাহলে আমরা চুপ থাকব না। এই উপলব্ধিটাই এতদিন আমরা ব্যক্ত করে আসছি যে পাকিস্তান থেকে আমাদের স্বাধীন হওয়া সেটি আমাদের সময়ের প্রয়োজন ছিল, কিন্তু মূলত আমাদেরকে ভারত সহযোগিতা করেছে শুধুমাত্র বৃহৎ শক্তিকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার জন্য, যাতে ভারত আমাদের উপর খবরদারি করতে পারে, ভারত আমাদেরকে তাদের ইশারায় উঠবোস করাতে পারে। প্রকৃতপক্ষে বাঙালির মুক্তির জন্য, প্রকৃতপক্ষে বাঙালিকে স্বাধীন করার জন্য কিন্তু ভারত আমাদেরকে মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেনি। তারা পাকিস্তানের কবল থেকে আমাদের রক্ষা করেছে বটে, তাদের কবলে ফেলতে, তাদের পদতলে ফেলতে।